বিশেষ করে নওজোয়ান, আল্লাহর দোহাই, তোমরা এমন বন্ধু বানাইও না যে বন্ধু তোমারে একবারও আল্লাহর কথা বলে না। বিকাল 3টা বাজে আড্ডা দিতে শুরু করলা একসাথের বন্ধুরা, রাতের 11টা পর্যন্ত 8 ঘন্টায় ওই তোমারে আসর, মাগরিব, এশা তিন ওয়াক্ত নামাজের সময় চলে গেল, একটা বার তোমারে সে নামাজের কথা বলল না। তোমার সাথের একটা ছেলে, কারো মুখে একটা বার আল্লাহর নাম বের হলো না। আল্লাহর কসম, এরা বন্ধু না, এরা সরাসরি শয়তান, শয়তান, শয়তান। এগুলো এটা বন্ধু না, এটা শয়তান, ইবলিস। তুমি ইবলিস চিনো না? এই যে তোমার লগে আছে যে, হেইতে ইবলিস, ওইতে ইবলিস। তুমি শয়তান দেখছো না? এইতে শয়তান। এই যে তোমারে উলঙ্গ ছবি দেখায়, যে তোমারে নর্তকী দেখায়, তোমার মোবাইলের এমবি শেষ, এবার তার মোবাইল দিয়া তোমারে নারী দেখাইতেছে। হ্যাঁ, নারীর সন্ধান, মদের সন্ধান, জুয়ার সন্ধান, অসভ্যতার সন্ধান যে বলে দেয়, ওই বন্ধু না, ওই শয়তান। আজকে লক্ষ লক্ষ মুসলমানের যুবক বরবাদ হয়ে গেছে এই অসৎ বন্ধুর খপ্পরে পড়ে। সমবয়সী বন্ধু, এই দুষ্ট, এই শয়তান ভালো ঘরের ছেলে মেয়েটাকে নষ্ট করে দিছে। বাবাও ভালো ছিল, মাও ভালো ছিল, কিন্তু অসৎ বন্ধুর খপ্পরে পড়ে বেচারা শেষ, চরিত্রহীনের খপ্পরে পড়ে। আপনার সন্তান মানুষ হয় নাই যে বেনামাজি, সাফ বললাম, এটা অমানুষ, অমানুষ এটা। আপনি মানুষ বানাইতে পারেন নাই, আপনার জিন্দিগি ব্যর্থ, ওই বাবার জীবন ব্যর্থ। মুসলমান হওয়ার পরেও যে তার সন্তানকে নামাজি বানাইতে পারে না, ওই মার জিন্দিগি ব্যর্থ। মুসলমান হওয়ার পরেও যে তার মেয়েকে পর্দানশীন বানাইতে পারে নাই, ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি। ঘর করে দিছে, ঘর, হ্যাঁ, ঘর করে দিছে। আমনে মরলেও ঘর করতে পারলে হইলে আরে বহুত ব্যাড হইতে এরকম দুনিয়াতে। ছোটবেলায় বাচ্চার বাপ মরিয়া গেছে, হেইতে বড় হইয়া বিল্ডিং করছে, ঘর করছে, বিয়ে করছে, জমি জামা কিনছে, এডি অসুবিধা নেই, এডি আমনে মরিয়া দেখেন, হেইতে পারবো? বলেন, এরকম নাই তো? আপনি একেবারে উল্টাই লাইছেন, ঘর করে দিছেন। ঘর করে দিছেন কি আবার? ঘর তো সেও করতে পারত, কিন্তু তার আখেরাত বরবাদ করে দিলেন কেন? তারে আল্লাহ চিনাইলেন না কেন? তারে নামাজে বাধ্য করলেন না কেন? আপনি বলতেছেন শোনে না, শোনে না তো এখন 16 বছর বয়সে না শোনে না, 7 বছর বয়সের সময় কিটছিলেন, চিরা চাবাইছিলেন?